না, অভিষেক এই অভিজিৎ বন্দ্যোপাধ্যায় পদত্যাগের পর বিজেপিতে যোগদান করার কথা বলছে, কি বলবেন?
এটা তো নিয়ে একটা আলোচনা ঝড় উঠেছেই যে উনি যে সমস্ত কেসগুলোতে বিচারপতি হিসেবে ভার্ডিক্ট দিয়েছেন, তাহলে সেইগুলোর মধ্যে কি কোনো উদ্দেশ্য ছিল? এই প্রশ্নটা ওঠাটাই স্বাভাবিক। যদিও তিনি যেটার ব্যাখ্যা দিচ্ছেন যে পদত্যাগ করে কি আমি রাজনীতি করতে পারি না, এটা স্বাভাবিক। কিন্তু এই সমস্ত চেয়ারে যারা কাজ করেন আর তাদের পরবর্তীকালে সক্রিয় রাজনীতিতে আসলে বিচার ব্যবস্থা সম্পর্কে কিছু প্রশ্নচিহ্ন, কিছু জিজ্ঞাসার চিহ্ন স্বাভাবিক নিয়মেই রয়ে যাবে। সুতরাং এটা বিরোধিতার জন্য বিরোধিতা তা নয়, যে যে বিচার ব্যবস্থা, যে বিষয়গুলো উনি বিচার করে গেছেন সেইগুলো নিয়ে প্রশ্ন আসাটাই স্বাভাবিক।
শান্তনু ঠাকুর আবার বনগাঁ লোকসভার প্রার্থী, মানে এই জায়গা তো বিজেপি অধ্যুষিত বলা যেতে পারে, লোকসভা এবং বিধানসভায় তাদের ফল ভালো ছিল, কি মনে করছেন এবার লোকসভায় কি হতে পারে?
দেখুন, আমি গণৎকার নই, আগাম বলবো না, তবে জয়ের ব্যাপারে আমরা আশাবাদী। আমরা অনেক আগে থেকেই নেমেছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে হারে বনগাঁ লোকসভার সাতটা বিধানসভাতেই উন্নয়ন করেছেন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে কৃষি পেনশন, শস্য বিমা, বিভিন্ন ভাতা, ওল্ড এজ পেনশন, সমস্ত কিছু সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের মধ্যে এবং বুঝে গেছে যে এই নাগরিকত্ব নিয়ে দশ বছর ধরে বিজেপি ভাওতা দিয়েছে, এটা মানুষ বুঝে গেছে। এই এলাকার মানুষ, বিশেষত আমাদের মতুয়া ধর্মাবলম্বী যে মানুষ আছেন, তারা বুঝে গেছেন এটা নিছক একটা ধাপ্পা, ভোটের সময় আসলে এই কথা বলে, এর কোনো সারবত্তা নেই। সেই জন্য মানুষ আবার দলে দলে নিচুতলার মানুষ তৃণমূল কংগ্রেসের দিকে ভিড়ছে। জয়ের ব্যাপারে আমরা আশাবাদী।
প্রার্থীতে কি চমক থাকতে পারে বনগাঁয়?
এটা আমার, আমি তো আদার ব্যাপারই, জাহাজের প্রশ্ন আমাকে করলে আমি কি করে পারবো? এ ব্যাপারে আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সিদ্ধান্ত নেবেন।
আগামী
প্রার্থী যেই হোক না কেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা নিচুতলায় তৈরি আছে, যান বাজি রেখে এই লড়াইয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে।
আগামীকাল প্রধানমন্ত্রী বারাসাতে আসছে, কি বলবেন?
না, নির্বাচন আসলে ওনাকে আমরা আসতে দেখি, সুতরাং নির্বাচন আসছে, উনি আসছেন, এর থেকে কিছু নয়। কিন্তু তার থেকেও ভালো হতো বাংলায় যে বাংলার যে প্রাপ্য টাকা এক লক্ষ ষাট হাজার কোটি টাকা যেটা ন্যায্য পাওনা আমরা পাবো, সেটা যদি নিয়ে আসতেন আরও ভালো লাগতো।
তাপস রায় দল ত্যাগ করলেন, কি বলবেন?
তাপস রায়ের সাথে আমার দাদা ভাইয়ের সম্পর্ক অত্যন্ত ভালো সম্পর্ক। ব্যক্তিগতভাবে তিনি চলে গেছেন, আমার খারাপ লেগেছে, কিন্তু প্রত্যেকটা স্বাধীন মানুষের তো স্বাধীন চিন্তাভাবনা নেওয়া, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে, দায়িত্ব আছে, সেটা তিনি নিয়েছেন। তো রাজনীতিতে শেষ বলে কোনো কথা হয় না, দেখা যাক কি হয়।
ব্যারাকপুরে আবার দেখা গেলো সে অর্জুন সিং শ্যাম যে দ্বন্দ্ব সেটা সামনে এসেছে এবং অর্জুন সিংকে প্রার্থী করতে বারণ করছেন, কি বলবেন এটা?
এবং সই সংগ্রহ করছে।
এইগুলো সই সংগ্রহ করছে কিনা আমি জানি না আদৌ, আমার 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 চোখে পড়েনি, আমি প্রথম আপনাদের কাছ থেকে শুনলাম। কোথায় কে প্রার্থী হবেন সেটা কে বাজার থেকে সই তুলছে তুলছে না এটার ওপর নির্ভর করে না। আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটাই করে দেবেন তৃণমূল কংগ্রেসের সেটাই শেষ কথা।
এটা কি অস্থিরতা বাড়াতে পারে দলের? লোকসভা ভোটের আগে এই ধরনের দলের মধ্যেই দ্বন্দ্ব প্রার্থী নিয়ে?
দেখুন, এত বড় একটা সুবৃহৎ দল, সেখানে দুটো আলাদা মত থাকবে না, সব ঐক্যমতে হবে। এটা বিজেপিতেও হয় না। বিজেপিতেও তো আমার কাছে খবর আছে, এই কেন্দ্রে যে বিজেপির প্রার্থী হয়েছে বহু বিজেপির নেতা কর্মীরা মানতে পারছে না, তার মধ্যে ক্ষোভ আছে। তারপরেও যা হয় দেখা যাবে।